প্রথমটা বললাম, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে না, পাঁচ ওয়াক্ত না এক ওয়াক্ত আদায় করে না, সে মুসলিম না। সালাত এমন একটা ইবাদত, আপনারা আমরা সালাতকে একবার অবহেলা করি। যে লোক ফতুয়া দিয়েছে নামাজ না পড়লেও জান্নাত পাওয়া যাবে, এই লোক জাতিকে পথভ্রষ্ট করবে। সাহাবীরা এক মত ছিলেন, সাহাবীরা সবার সাহাবীর ইজমা ছিল, লা ইয়ারাউনা শাইয়্যাম মিনাল আমালি তারকাহু কুফরুন ইল্লা সালাত। দুই হাজার ছয়শো একুশ নম্বর হাদিস তিরমিজির মধ্যে খুলবেন। শাকিক ইবনু আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু একজন বিখ্যাত তাহাবী, তিনি বলছেন সকল সাহাবী তারা মনে করতেন যে সালাত ত্যাগ করে সে কাফের, অন্য কোনো আমল ছেড়ে দিলে তারা কাফের বলতেন না। তার পরের হাদিসটা হলো দুই হাজার ছয়শো বাইশ নম্বর হাদিস, আল্লাহ রাসূল বলছেন আল আহদু বাইনানা ওয়া বাইনাহুম আস-সালাত। কাফের মুশরিক বিধর্মীদের মধ্যে আমাদের মধ্যে পার্থক্যকারী জিনিস হলো আস-সালাত। ফামান তারাকাহা ফাকাদ কাফারা, যে ব্যক্তি সালাত ছেড়ে দিল সে কি কাফের, কুফরি করলো। ইবনু মাজার এক হাজার আশি নম্বর হাদিসের মধ্যে এসে ফামান তারাকাহা ফাকাদ আশরাকা, যে ব্যক্তি ছেড়ে দিল সালাত সে শিরিক করলো, সে মুশরিক। আল্লাহ রাসূল বলেছেন বাইনাল আবদি ওয়াল কুফরি ওয়া শিরকে তারকুস সালাত। কাফের মুশরিক আর মুসলিমদের পার্থক্য হলো সালাত। যে সালাত আদায় করলো সে কি মুসলিম, আর যে করলো না সে মুসলিম না। আর একটা হাদিসের মধ্যে এসেছে, আজকে তরুণরা, তরুণীরা, যুবক যুবতী, ছাত্র ছাত্রীরা সালাতের ক্ষেত্রে এতই অলস, সাক্ষাৎ হলেই বলে যে আমার তো মাঝে মাঝে সালাত বাদ যায়। বলেটা কি, মাঝে মাঝে সালাত বাদ যায়? আজকে আসরের সালাতের টাইম হয়েছে, এই ছেলেগুলো খুবই ডিস্টার্ব করছে, এদেরকে থামাতে পারছো না, তোমরা বসাও, ওরা তো আনন্দ করবেই, ওদের বসা শিখাতে হবে ওদেরকে। কি বলছিলাম সেদিন?
আসরের সালাত, যে আজকে আসরের সালাতের টাইম হয়েছে তিনটা কততে? বারো, তিনটা জামাত পড়েছেন আপনারা, সালাত হয়েছে কখন? তিনটা পনেরো কি ষোলো এরকম হবে। তা আপনি জহর পড়েননি, ইচ্ছা করে পড়েননি, এখন তিনটা ষোলো বেজে গেছে, আসরের টাইম হয়ে গেছে, আপনি ফতোয়া নিয়েছেন, এখন আপনি কি বুঝেননি কথা? এখনো জহর পড়েননি, এখনো তিনটা ষোলো বেজে গেছে এমনিতেই, আপনি এখন কি মুসলিম না কাফের? এখন আপনি মুসলিম না। যদি বলি কাফের তো আপনার খুব আতে ঘা লাগবে, তাই বললাম মুসলিম না। শেখ উসাইমিন রাহিমাহুল্লাহ সিফাতুস সালাতের মধ্যে হচ্ছে মুতাআম্মিদান ফাহুয়া কাফের, ইচ্ছা করে এক ওয়াক্ত ছেড়ে দিয়েছে, পরের ওয়াক্ত চলে এসেছে, ও কাফের। আমি আপনাকে বলিনি যে আপনি আইসিইউতে ছিলেন, আপনি সিসিইউতে ছিলেন, আপনি লাইফ সাপোর্টে ছিলেন, আপনি অ্যাক্সিডেন্ট করেছেন, আমি আপনাকে বলিনি। যে ইচ্ছা করে ঘুরে বেড়াচ্ছে, সালাত না পড়ে এক ওয়াক্ত ছেড়ে দিয়েছে, আর এক ওয়াক্ত চলে এসেছে, ও মুসলিম না, এখন ওকে তওবা করে ইসলাম গ্রহণ করা লাগবে। এটা হলো সালাতের মাসালা। জান এই ফতোয়া উল্টা দেন দেখি পারেন কিনা আপনি। আপনার লাঠি দেয়া হয়তো উল্টা দিতে পারবেন, দলিল দিতে পারবেন না, অত সহজ না। আবার নতুন করে ইসলাম গ্রহণ করা লাগবে আপনাকে। এটা হলো সালাতের মাসালা। আপনি পেয়েছেনটাকে এই বিষয়টাকে এত সহজ পেয়েছেন? বলে আমি শুধু জুমা পড়ি, তো তো মুসলমানই না, শুধু রমাজানে পড়ে, বাকি সময় পড়ে না। আমি হাত তুলতে বলবো না, তবে আমি বলবো যে ইনশাল্লাহ বলেন, আল্লাহ আমাদের কবুল করতেও পারেন। পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সাথে পড়তে হবে। যে জামাতে সালাত আদায় করে না সে ব্যক্তি কোরআন সুন্নাহর দৃষ্টিতে, আল্লাহর দৃষ্টিতে সে মুনাফিক। সে কি নামাজ পড়ে কিন্তু জামাতে পড়ে না, মসজিদ কাছে আছে, জামাতে পড়াটা গুরুত্ব দেয় না, সে মুনাফিক। সে কি মুনাফিক? ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, লা ইয়াতাখাল্লাফু ইল্লা মুনাফিক। মুনাফিক ব্যক্তি কেবল মসজিদ থেকে বাহিরে থাকে, জামাত থেকে বাহিরে থাকে মুনাফিক। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ালা ইয়াতুনা সালাতা ইল্লা হুম কুসালা, অর্থাৎ তারা নামাজ পড়তে যায় অলসতা, ইচ্ছাধীন নামাজ পড়ে। আল্লাহ বলছেন ফাওয়াইলুল লিল মুসল্লিন, মুসল্লিদের জন্য ওয়াইল জাহান্নাম। কি বুঝলেন আপনারা? ফাওয়াইলুল লিল মুসল্লিন, এই আয়াতটা সাহাবীরা অনুবাদ করতেন ফাওয়াইলুল লিল মুনাফিকিন। কি বলতেন? ফাওয়াইলুল লিল মুনাফিকিন, অর্থাৎ মুনাফিকদের জন্য ওয়াইল জাহান্নাম। আমি কি বুঝাতে পারলাম কথাটা? ফাওয়াইলুল লিল মুনাফিকিন, মুনাফিকদের জন্য ওয়াইল জাহান্নাম। আমরা ওয়াইলটাকে খুব হালকা মনে করি, কিন্তু এটা হালকা না, খুব কঠিন। মুনাফিকরাই নামাজ নষ্ট করে। আল্লাহ বলছেন ফাখালাফা মিন বাদিহিম খালফুন আদাউস সালাহ ওয়াত্তাবাউশ শাহওয়াত ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া। যারা সালাত নষ্ট করে, প্রবৃত্তির অনুসরণ করে, তারা খুব তাড়াতাড়ি গইয়া নামক জায়গাতে নিক্ষিপ্ত হবে। গইয়াটা কি, ওয়াইলটা কি? ইবনু মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলছেন ওয়াদিন ফি জাহান্নাম, জাহান্নামের একটা উপত্যকা, একটা দ্বীপ, বাঈদুল কর, সবচেয়ে গভীর জায়গা এটা। জাহান্নামের মধ্যে জাহান্নাম। আমরা বলেন জেলের মধ্যে জেল, তার নাম সেল। ঠিক জাহান্নামের মধ্যে আর এক জাহান্নাম, যেটা বিশেষ উপত্যকা, একটা দ্বীপ, বাঈদুল কর, আর ওটা সবচেয়ে বেশি গভীর, খবিসুত তম, আর তার খাদ্যগুলো হলো পচা, অপবিত্র। আর একজন বলছেন ওয়াদিন ফি জাহান্নাম, জাহান্নামের একটা উপত্যকা, তমুহু কয়হুন ওয়া দামুন, আর এর খাদ্য হলো, এর খাদ্য হলো পচা রক্ত, পচা পুঁজ হলো এর খাবার। আমি বললাম এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নোমান ইবনু কওকাল রাদিয়াল্লাহু আনহু এসে, তরুণ সাহাবী, পনেরো নম্বর হাদিস সহিহ মুসলিমে, এসে বলছেন ইজা সল্লাইতুল মাকতুবা, ওয়া আহাল্লালতুল হালাল ওয়া হাররামতুল হারাম আদখুলুল জান্নাহ। বলছেন আমি যদি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি আর হারাম যদি বর্জন করি, ভালো করে শুনেন, হালাল খাবো, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করব, আদখুলুল জান্নাহ, তাহলে কি আমি জান্নাতে যেতে পারবো? আল্লাহ রাসূল বললেন নাম, তোমার জন্য জান্নাত রেডি থাকবে। দুইটা কাজ, পাঁচ ওয়াক্ত সালাত আপনি জামাতের সাথে আদায় করুন, হারাম বর্জন করুন, আল্লাহ আপনাকে জান্নাতে জায়গা দেবেন ইনশাআল্লাহ। আমি দ্বিতীয় তৃতীয় নম্বর পয়েন্টটা বলতাম যে হারাম থেকে বিরত থাকুন, হারাম খাওয়া হারাম কাজ। তিন নম্বর, হারাম খাওয়া হারাম কাজ, এর থেকে বিরত থাকুন। দুই নম্বর, হারাম বর্জন করুন। কেন বলছি? যে ব্যক্তি হারাম খায়, এই ব্যক্তি, যে ব্যক্তি হারামখোর, এই ব্যক্তি মসজিদে গেলেও এর উপরে গজব বেশি বর্ষণ হয়। আবার শোনেন কথাটা, হারামখোর যদি মসজিদে গিয়ে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তার উপরে আরো বেশি গজব বর্ষণ করে। হারামখোরের জন্য কোনো নবীও দোয়া করতে পারেননি, আর কোনো মুমিনের উচিত না, কোনো ইমামের, কোনো আলেমের উচিত না, যদি কেউ জানতে পারে হারামখোর সে, তার জন্য দোয়া করা যাবে না। আপনি বলতে পারবেন না আল্লাহ তুমি তাকে মাফ করো, তবে বলতে পারবেন আল্লাহ তুমি হেদায়েত দাও তাকে, এটা বলতে পারবেন। যেমন ইহুদি, খ্রিস্টান, অমুসলিম বিধর্মীদের জন্য দোয়া করতে পারবেন, তো অসুস্থ আল্লাহ তুমি তাকে কি করে দাও, সুস্থ করে দাও, এটা বলা যাবে না। তো বলতে পারবেন আল্লাহ ওকে হেদায়েত দান করুক। দোয়ার বিষয়টা এইরকম। এমনিতেই তো হাদিস শুনেছেন, এক হাজার পনেরো নম্বর হাদিস, হারাম খোরের দোয়া আল্লাহর কাছে কবুল হয় না, এটা শুনেছেন। আর একটা শুনেছেন, হারাম খোরের জন্য দোয়া করাও যায় না। আপনি আসলেন আমার কাছে, আমি জিজ্ঞেস করব আপনি কি করেন, যদি বলেন যে আমি ব্যাংকে চাকরি করি, আমি বেঁচে থাকাকালীন আপনার জন্য দোয়া করব না, ইনশাআল্লাহ করব না। আপনি যদি আমাকে বলেন যে আমি সুদের কোনো চাকরি করি, আমি বেঁচে থাকাকালীন আপনার জন্য দোয়া করব না, হাদিসে নিষেধ আছে। যদি জানতে পারে আপনি দুর্নীতিবাজ, আপনি পাসপোর্ট অফিসে চাকরি করেন, আমি হায়াতে বিশ্বাস করবো না যে আপনি হারাম খান না, এটা বিশ্বাস করা সম্ভব না, থাকতে পারে দু একজন। আপনি কাস্টমসে চাকরি করেন, আমি যে বিশ্বাস করবো আপনি হারাম খান না, এটা বিশ্বাস করার কোনো সুযোগ আছে বলে আমার জানা নাই। আপনি ভূমি অফিসে চাকরি করেন, যদি জানতে পারি ভূমি অফিসে চাকরি করেন, আপনি একজন পাক্কা হারামখোর বোঝাই যাচ্ছে। তবে দুই একজন থাকতে পারে আলহামদুলিল্লাহ, আমি জানি না। যারা বিদ্যুৎ অফিসে সেক্টরে চাকরি করে, এদের কারো রক্ত হালাল আছে এটা বিশ্বাস করা যায় না। আপনি প্রশাসনে চাকরি করেন, আপনার রক্ত হালাল এটা বলার কোনো প্রসঙ্গই নাই। বাস্তবতা আবার ঠিক বলছে, আমি ঠিক বলতে বলিনি, এটা আমার বিশ্লেষণ বলছি, আপনাকে ভোট দেওয়া লাগবে না। আমি যে কথাটা বলছি শুনে রাখেন। যদি জানতে পারেন যে আমার ভাই প্রশাসনে চাকরি করে, ও হারামখোর, ওর জন্য দোয়া করা নাজায়েজ, দোয়া করা যাবে না। ও অ্যাক্সিডেন্ট হয় হাসপাতালে আছে মনে করেন, আপনি দোয়া করবেন আল্লাহ তুমি তো সুস্থ করে দাও, এই দোয়া করা নাজায়েজ তার জন্য। বুঝলেন কথা আপনি কি বুঝলেন? এবার শোনেন, এবার হাদিস শোনেন, সহিহ মুসলিমের হাদিস দুইশো চব্বিশ নম্বর হাদিস। ইবনু আমের অনেক বড় মানুষ, তিনি বাসরার গভর্নর ছিলেন, অসুস্থ হয়েছেন মরার সময় আব্দুল্লাহ ইবনে ওমর, ওমরের ছেলে আব্দুল্লাহ দেখতে গেছেন। তো ইবনু আমের বলছে, আলা তাদুল্লাহ আলী, বলছেন যে আব্দুল্লাহ তুমি আমার জন্য কি দোয়া করবেন না? তখন ইবনু ওমর বলছেন, সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াকবালুল্লাহু সালাতান বিগাইরি তুহুরিন ওয়ালা সাদাকাতান মিন গুলুল। আমি শুনেছি পবিত্র ব্যক্তির সালাত কবুল হয় না, আল্লাহ কবুল করেন না, আর আত্মসাৎকারীর সাদকা কবুল হয় না। ওয়াকুনতা ফিল বাসরা আলিয়ান, আর আমি জানি আপনি বাসরাতে গভর্নর ছিলেন, আত্মসাৎ করেছেন, আপনার জন্য দোয়া চলবে না। সহিহ মুসলিমের হাদিস, ওর জন্য দোয়া চলবে না। আপনি আর একটা হাদিস শোনেন, মাওকুফ সূত্রে আসছে, ইমাম আবু দাউদের একটা গ্রন্থ কিতাবুজ জুহুদ, তেরো নম্বর হাদিসটা। আসাবা বানি ইসরাইল কহতুন ওয়া বালা, বানি ইসরাইলদের মধ্যে একবার দুর্ভিক্ষ গজব নেমে এসেছিল। ফায়াখরুজুনা ওয়া ইউজিজুন, তারা গজবের আক্রান্ত হওয়ার কারণে টিকতে পারেন, দৌড় দিয়ে সবাই মসজিদে আশ্রয় নিয়েছে। ফাউহাল্লাহু ইলা মিনাল আম্বিয়া, তাদের কোন নবীকে আল্লাহ নির্দেশ ওহী করলেন, আখবিরহুম, তুমি যাও তাদেরকে বলো। দেখেন নবীকে বলছেন আল্লাহ, বলো তাখরুজুনা ইলা সাঈদ বিআবদানিন নাজিসাতিন ওয়া বিয়াদিন তাসফাকুনা বিহাদ দিমা ওয়া মালাআতুম বুতুনাকুম মিনাল হারাম। এই আল্লাহ তোমাদেরকে বলতে বলেছেন, তোমরা গজব থেকে বাঁচার জন্য মসজিদে এসে হাজির হয়েছো, অথচ বিআবদানিন নাজিসাতিন, তোমাদের দেহটা হলো অপবিত্র, আর যে হাত নিয়ে এসেছে হাত দিয়ে মানুষ হত্যা করেছো, ওয়া মালাআতুম বুতুনাকুম মিনাল হারাম, আর হারাম দিয়ে তোমাদের পেটটাকে ভর্তি করে রেখেছো। ইশতাদ্দা গযাবি আলাইকুম, এখন তোমাদের উপরে আমার গজব, আমার শাস্তি, আমার অভিশাপ আরো কঠিন হবে। কি বুঝলেন? আপনি যে দোয়া করবেন মসজিদে গিয়ে, এই অপবিত্র দেহ নিয়ে আপনি মসজিদে গেলেন কেন? এটা একটা অপরাধ। বুঝেন না কথা? এই হারাম খাওয়া পেট নিয়ে আপনি মসজিদে গেলেন কেন? এটা একটা অপরাধ। এই হাদিস এখন বুঝবেন না, আরো দশ বছর পরে বুঝবেন আপনি।